তো এই তো দেখো একটা মহাজ্বালা, শীতের দিনে এই যে সকাল সকাল উঠে কাজ করতে করতে হাত পা যেন একদম পুরো অবশ হয়ে গেছে। আর দেখো সকালবেলা উঠেছি, কাজকর্ম সব সেরে তারপরে কিন্তু ব্রাশটা নিয়েছি। আর এক দেখো আদ্যিকালের বুড়িদের মতন মুখের একদম ফ্রেশটা খারাপ হয়ে গেছে। আর কত আমার না এখন শীতের দিনে আমার গোঁফ গজিয়েছে, এটাই দেখছি। তা তোমাদের কাদের কাদের এরকম আমার মতন গোঁফ গজিয়েছে অবশ্যই দেখো, সেটাই কিন্তু আয়নায় দেখছিলাম। আর এদিকে দেখো একটা দশ টাকার আমি পন্ডস কিনেছি, না গো দশ টাকার পন্ডস না, আমি অনেক দিন আগে একটা নিভিয়া সফট কিনেছিলাম, তো সেটা আমার শেষ হয়ে গেছে। আর যেহেতু এখন শীতের শেষ শেষের দিক চলে এসেছে, তো ওই জন্য একটা দশ টাকা দিয়ে ছোট্ট পন্ডস কিনে নিয়ে এটা এখন আপাতত মাখছি। তারপর দেখো বাবু একটা বাটুল কিনেছিল, যেটা চামগুলটিই বলে, তো এটা বাটুলও বলি আমরা ছোটোবেলা থেকে। তো এটা এখন ও দাদু কিনে দিয়েছে, সেটা আমাকে দেখাচ্ছে, মা দেখো আমার দাদু এটা কালকে রাতে কিনে নিয়ে এসেছে। তারপরে দেখো শীতের দিনে এই যে একটা বড় কাজ, বিছানা গোছাতে গেলে কিন্তু মাথা গরম হয়ে যায়। এই যে দেখো একটা কত ভারী ব্ল্যাঙ্কেট, এইটা নিয়ে আমাকে গোছাতে গোছাতে যেন হাত পা একদম ডানা ফানা একদম মানে কি বলবো কলকবজা সব সায়ে সরে যাচ্ছে, এইরকম একটা ব্যাপার। তো যুদ্ধ করে করে কি করবো, এটা আমার বিছানাটা এখন করতে হয়। এই যুদ্ধ করাটা কিন্তু বিছানা গোছানোটা একটা যুদ্ধর মধ্যে পড়ে, মহাযুদ্ধ। সারাদিনে বিছানা করো, আবার মানে তোলো, এইরকম ফেলো। আর বাবুকে এদিকে বলেছে একটু বিছানা ঝাঁটিটা দে, তো ছেলে মানুষ জানে না, এমন জোরে ছুঁড়েছে ঝাঁটার কাঠিটা এসে পুরো আমার মুখের মধ্যে গেঁথে গেছে। তোকে একটু বকে দিলাম, সকাল সকাল তুই আমাকে ঝাঁটা নিয়ে মুখে মারলি, লোক কথাই বলে যে ঝাঁটা দিয়ে মুখে মারবো, আর তুই সত্যি সত্যি ঝাঁটাটা নিয়ে আমাকে মুখে মারলি, এটাই ওকে বলছিলাম। আর তো দেখো বিছানা কিন্তু অগোছালো থাকলে আমারও ভালো লাগে না ঠিকঠাক, কিন্তু ছেলেটার জন্য কি করব, যাদের বাড়ি এই ছোট বাচ্চা আছে একমাত্র তারাই জানে। তো এই কিছু কয়েক ঘন্টার জন্য আর কি বিছানাটা একটু আমি পরিষ্কার করে নিলাম। তারপরে এদিকে সকাল সকাল দেখছি শুক্রবার, আর শ্বশুরমশাই একদম এদিকে আবার চিকেন নিয়ে হাজির সাত সকালবেলা। তো এইগুলো কী করবো, এনেছি মানে তো আমাকেই পরিষ্কার করতে হবে। তো এইগুলো এখন ভালো করে আমি ঢেলে রেখে দিলাম। দিয়ে তারপরে কড়াই শাকও এনেছি এতগুলো এক প্লাস্টিক, তো কড়াই শাকগুলোও আমাকে কাটতে হবে। তো চলো এগুলো এখন ধুয়ে বেছে পরিষ্কার করে নিই, কারণ খেতে যদি হবে তাহলে তো করতেও আমাকে হবে। সারাদিনে তো নেই কাজ, মানে কাজের তো আর কোনো শেষ নেই, নেই কাজ বলছি সরি, কাজের তো আর কোনো শেষ নেই।
ক্লাসে উঠে পড়েছি বাবা।
তো এগুলো এখন আস্তে আস্তে আমি আমার কাজটা যতটাই মানে হালকা করে রাখবো ততটাই আমার ভালো।
বাবা নতুন ক্লাসে উঠেছে, বাতাও কিনে
তো এখন ঘড়িতে বাজে সাড়ে আটটার, এদিকে আমি এখন কিন্তু কড়াই শাকটা কেটে নিলাম, আর ওদিকে চিকেনটাও ধুয়ে পরিষ্কার করে নিলাম।
ধরো কবে চ মানে
তারপরে দেখো এদিকে বাবুর স্কুলে যাওয়ারও টাইম হয়ে গেছে, তো ওই জন্য ওকে এখন রেডি করিয়ে দিয়েছি, যেহেতু বাবার সঙ্গে এখন স্কুলে যাবে, আজকে আমার যেতে হবে না, ও বাবার সঙ্গেই যাবে।
ব্যাগ কিনবো একটা।
তো সেই জন্য আর কি ওকে আমি রেডি করে দিয়ে আর এদিকে আমি এখন রান্নাবান্নাটা করব।
তো বাবার সঙ্গে বাইকে যাচ্ছে বলে কত হ্যাপি দেখছো। যেদিন করে মা গরুর মতন তাড়িয়ে নিয়ে যায়, এই জন্য খুব কষ্ট হয়। আজকে বাবা ঘরে আছে, আমি বাইকে করে যাব, তো সেই জন্য আর কি খুব হ্যাপি। তো যাও আর কি করা যাবে, আর তো সপ্তাহে ফের চার দিন আমার সঙ্গেই যাবে, এই দুদিন বাবার সঙ্গেই যাও। আর বাবাও দেখেছো টাকু গোলাটা কেমন করে যাচ্ছে, বলছে আমাকে একটু ফোনের ক্যামেরাতে নাও। তো তারপরে দেখো এদিকে আমি এতগুলো কুচো কুচো করে কড়াই শাকগুলো কেটেছি, সব সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি, জানি আমাকে করতে হবে। তো সেই জন্য সব সমস্ত সবজি মশলা সব কেটে রেডি করে ছেলেকে ওইদিকে আমি স্কুলে পাঠিয়ে দিলাম।
হ্যাঁ, এই তো রান্না করে।
এবারে আমি চলে আসলাম রান্নাঘরে। তো রান্নার যে কী ঝামেলা, বড় একটা ঝামেলা। এই ঝামেলাটা যদি অন্য কেউ নিত ভালো হতো। আমরা তিরিশটা দিনই রান্না রান্না করে আর ভালো লাগে না, বিশ্বাস করো। মাঝে মাঝে মনে হয় যে আমাকে কেউ একবেলা রান্না করে খাওয়াবে, সেই রকম আমি একটা মানুষ খুঁজছি। এক বেলা বসে খাই না, কোনো দিন বলে না যে শ্বশুরবাড়ির লোকেরা যে একটা বেলা তুমি আজকে রেস্ট করো, আমরা তোমাকে খাওয়াচ্ছি। এই ভাগ্য দুর্ভাগ্য আমার আর নেই, মানে কপালে এইটা নেই আর কি। তো কিছু করার নেই, এটাই হলো মেয়েদের জীবন শ্বশুরবাড়িতে। তুমি যতই শরীর খারাপ হোক, কিন্তু তুমি যদি শুয়ে পড়ে থাকো, একদিনও কেউ খোঁজ নেবে না যে কেন শুয়ে আছে, কিন্তু কেন কাজটা করোনি সেইটা নিয়ে কিন্তু সবার সামনে সোশ্যাল মিডিয়া হয়ে যায় যে তুমি কেন কাজটা করোনি। কিন্তু একবারও কেউ তোমার জানতে চাইবে না যে তোমার শরীরে কী হয়েছে। এটাই হলো পরের বাড়ি। কিন্তু নিজের বাড়ি হলে দেখি বাবা মা হলেও যে কেন মেয়েটা উঠে নেই, কেন শরীর খারাপ, তারা একবারও জানতে চায়। এটা আমার মতন হাজারো মেয়ের এই একই প্রবলেম, একই যন্ত্রণা। তো কিছু করার নেই, এটাই বাস্তব। আমাদের শরীর খারাপ বলেও কিছু হয় না মেয়েদের, মানে মেয়েদের না বউদের, এদের শরীর খারাপ বলে কিছু বলাও যাবে না। তো যাই হোক, দেখো রান্নাবান্না কমপ্লিট করে আর এদিকে আমি এখন খাচ্ছি, ওদিকে বরমশাই আর ওদিকে সবার খাওয়া হয়ে গেছে। তো বরমশাই দেখো মাংস দিয়ে খেয়ে, ও তো ক্যামেরার সামনে আসছিল না, লুকিয়ে লুকিয়ে করছিলাম। ওদিকে দই দিয়ে ভাত খাচ্ছে আর আমি এদিকে দেখো ভাত খাচ্ছিলাম। তো আমার ভাত খাওয়া প্রায় শেষের দিকে। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। টাটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।